তারপর চৌত্রিশ বছরের দীর্ঘ বাম শাসন, তারপর এই প্রায় চোদ্দ বছর ধরে তৃণমূলের। এখন আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি? আমরা আছি এখন কুড়িটি প্রদেশের পরে। আমরা তামিলনাড়ু, কর্ণাটকা, মহারাষ্ট্র, গুজরাট ওদের সঙ্গে নেই, আমরা এখন শেষের পংক্তিতে গিয়ে পৌঁছেছি। তো এখন আমরা মেনে নেব যে আমরা বোকা, আমরা অলস, আমরা সবাই চোর, আমাদের এইটাই হওয়া উচিত ছিল, হয়েছে। তা না হলে আমরা বলবো এই অশুভ শক্তির বিরুদ্ধে জয়ী হব। আমাদের যেই পরিচালনা যারা করছেন তাদের একটা গণ্ডগোল রয়েছে। তো আজকের একটা ছোট গল্প বলি। আজকে হঠাৎ দেখলাম আমার বিরুদ্ধে অভিযোগ, আমার বিরুদ্ধে অভিযোগ আমি নাকি রাজনীতি করছি, আমি মিছিমিছি সব কথা বলছি। কি হয়েছিল? বালুরঘাট শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডে সেখানে গিয়েছিলাম, কারণ সেখানে জনতা বলেন, এবং আমি দেখেছি একটু বৃষ্টি হলো তাইলেই জল জমে যায়, জল যায়, সেখান দিয়ে হাঁটতে পারে না। এক ভদ্রমহিলার পা দেখলাম হাজা ফাজা হয়ে একটা অদ্ভুত কাণ্ড হয়েছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না। আমি দেখে টেকে বললাম যে জল কি ওপর থেকে নিচে যায় না নিচ থেকে ওপরে যায়? ওপর থেকে নিচে যায়। ও যে ড্রেন বানিয়ে দিয়েছে সেই ড্রেনটা নিচ থেকে উঁচুতে যাওয়ার সম্ভব নয়। সুতরাং যেখানে নিচু জায়গা, বৃষ্টি হলেই ওখান থেকে জল বেরোয় না। আর এটা আপনাদের হয়তো দেখার সুযোগ হয়নি, যে কোনো শহরে দুটো ব্যবস্থা থাকে। একটাকে বলে হাইড্রেন্ট। হাইড্রেন্ট মানে বৃষ্টি হলো সেই বড় ড্রেনটা থাকে খালি ময়লা জল নয়, বৃষ্টির জল যাওয়ার জন্য, সেটা নদীতে চলে যায়। আরেকটি হচ্ছে অপরিশ্রুত জল, আপনার বাথরুম থেকে রান্নাঘর থেকে যে জল বেরোচ্ছে সেটা ড্রেনের মধ্যে দিয়ে যাবে, সেই ব্যবস্থা নেই।
ড্রেনটা খোলা, তাতে কাদা জমে যায়। যখন এরা চেঁচামেচি করেন তখনই ওরা বলে কাদা সরিয়ে দিচ্ছি। তাতে কি হবে? পাঁচ বছর ধরে দেখে আসছি এই জল জমে একটা নারকীয় অবস্থা। আজকে বালুরঘাট এক নম্বর মণ্ডলে এসেছিলাম বিজয় সম্মেলনী করতে। লক্ষ্মী পুজোয় দু চার দিন আগেই গেছি। বিজয় সম্মেলন আমরা দেরিতে করছি না, ঠিক সময় করছি। তোমাদের সঙ্গে দেখা হলো, এরা আমার সহকর্মী, সহযোদ্ধা এবং আমরা অত্যন্ত ঘনিষ্ঠ। এদের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে খুব আনন্দ হলো, দু চারটে কথা হলো। তো এই বিজয় সম্মেলনী করে আমার খুব আহ্লাদ হয়েছে। সবাইকে আবার বিজয়ের শুভেচ্ছা জানাই। নমস্কার।
অশোক লাহিড়ী স্বাগতম, অশোক লাহিড়ী স্বাগতম। আমাদের সম্মানীয় বিধায়ক, বিশিষ্ট অর্থমন্ত্রী তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বালুরঘাটের বিধায়ক সম্মানীয় ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। তো কার্যকর্তারা আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করবো না।
তুমি অনেক খাটাখাটনি আপনিও পাবেন।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।